তোর বউ যদি ফুলশয্যার দিন তোকে জিজ্ঞাসা করে তুমি দেবদাকে বেশি ভালোবাসো নাকি আমাকে, তুই কি বলবি? তো মহারাজ, আমি তোকে যেটা জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে দেবদার প্রথম কোন সিনেমা তুই হলে গিয়ে দেখেছিস?
পোস্টারটা সবাই বলছে যে টাইগার শ্রফ এক হাতে সিগারেট ধরে আছে, এক হাতে মদের বোতল। সিগারেট না, ওটা জয়েন্ট।
অ্যাকচুয়ালি তো টাইগার শ্রফ গাঁজা খায় না, গাঁজা টাইগার শ্রফকে খায়, ঠিক আছে? ওকে।
কিন্তু দরদের শাকিব খানের অভিনয় নিয়ে কিন্তু কেউ নেগেটিভিটি বলেনি। শাকিব খান কিন্তু তুফানেও ভালো অভিনয় করেছেন।
দেখ, আমি দরদের গল্প যতদূর
সৃঞ্জয়দার নাম নিয়েই বলছি, আমার খুব ভালো সম্পর্ক না, আমার প্রায়ই দেখা হয়তো টেক্কার। আহ, তুমি তুমি টক্সিক, তুমি টক্সিক।
ঠিক আছে। Yes, ভাই, ভাই সব থেকে বড় প্যারাসাইট, উমেন ব্যাশার। তো মহারাজ, আমি তোকে যেটা জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে দেবদার প্রথম কোন সিনেমা তুই হলে গিয়ে দেখেছিস?
চাঁদের পাহাড়, চাঁদের পাহাড় আমার ফার্স্ট হলে গিয়ে দেখা ছিল।
এবার তুই আমাকে সত্যি কথা বলবি, এবার তুই আমাকে সত্যি কথা বলবি, তুই কি চাঁদের পাহাড় পড়ে গেছিলিস?
যদিও তার আগে অনেক অনেক ঝগড়া করেছি বাবা মায়ের সাথে, প্রচুর ঝগড়া করেছি।
তুই কি চাঁদের পাহাড় পড়ে গেছিলিস নাকি না?
না না না, তখন সেই সময় যখন চাঁদের পাহাড় বেরিয়েছে, তখন চাঁদের পাহাড়ের একটা কমিক বেরোতো আনন্দবাজারে, মনে আছে? আনন্দবাজার না, তোমার আহ একটা পত্রিকা বেরোতো, আনন্দমেলা, আনন্দমেলা একটা পত্রিকা বেরোতো, সেখানে না কমিক আকারে চাঁদের পাহাড় পুরো, মানে পুরো যে উপন্যাসটা সেটা দেখানো হয়েছিল।
হ্যাঁ, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা, হ্যাঁ। হুম।
ওইটুকু আমার নলেজ ছিল, ঠিক আছে। তার পরবর্তীতে সিনেমাটা দেখার অনেক পরে, মানে দু হাজার পনেরো সালে বোধহয়, তেরো সালে রিলিজ করে, দু হাজার পনেরো সালে আমি নিজে চাঁদের পাহাড়ের বই কিনি। তার আগে আমাকে কোনোদিনই বাড়ি থেকে ফোকাস করে যে এটা কিনতেই হবে, এটা পড়তে হবে, জোর জবরদস্তি আমার ছিল না। আর আমি যখন নিজে চাই যে এই বইটা আমার চাই, এই বইটা আমি পড়বো, তখন আমি পড়ি, কিনি। তো তখন দু হাজার পনেরো সালে পড়ি। কিন্তু চাঁদের পাহাড় দেখতে যাওয়ার আগে আমি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেখে তো দেবদার ফ্যান হয়েছি, তো খোকা চারশো বিশ বলো বা সেই সময় যত ছবি আসতো খোকা বাবু ভাই, এই ছবিগুলো, চ্যালেঞ্জ টু, এই ছবিগুলো দেখার জন্য আমি মা বাবাকে রীতিমতো মানে বিশাল বিরক্ত করেছি। আর আহ, সেগুলোর জন্য আমি বিশাল মারও খেয়েছি, ঠিক আছে, বীভৎস মার খেয়েছি সেটার জন্য। তবে কোনোদিন দেখতে নিয়ে যাওয়া হয়নি।
ভাই তোকে কেউ মারতে পারে? আচ্ছা আচ্ছা দাঁড়া, তোকে মারের কথা একটা জিনিস আমি বলছি।
আমি বীভৎস মার খেয়েছি ছোটবেলায়।
আচ্ছা আচ্ছা মহারাজ, না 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 না
আমি জানি না, আমি মানে এখনকার বাচ্চারা কিরকম, আমি স্কুলে মার খেয়েছি, আমি বাবা মায়ের কাছে মার খেয়েছি, বীভৎস মানে মার প্রচুর খেয়েছি।
ভাই তোকে দেখে তো খুব শান্ত একটা পাবলিক মনে হয় রে।
আর আমি এখন অনেকটা শান্ত হয়েছি হয়তো। ছোটবেলায় না না, আমি আমি একটা অ্যাকচুয়ালি ছোটবেলায় না আমি খুব দুরন্ত ছিলাম, মানে নানান জায়গায় নানান কিছু, ধরো তুমি আমাকে কিছু একটা দিয়ে বসিয়ে দিলে, আমি কিন্তু কিছু নিয়ে বসেই থাকবো না।
হুম,
এখনকার বাচ্চাদের মোবাইল দিয়ে বসে, আমাদের সময় তো মোবাইল ছিল না। আমাদের সময় হচ্ছে ধরো কিছু একটা মানে অন্য একটা বাচ্চার সাথে একটা মানে খেলনা ফেলনা দিয়ে বসে, ওখানে আমি নেই, পাঁচ মিনিট বাদে মা এসে দেখবেন নেই আমি ওখানে, অন্য কোথায় কি একটা করছি।
না।
এরকম করতে করতে কত আমার গায়ে পড়েছে, কেটেছে, ভেঙেছে, মানে অনেক হয়েছে।
আচ্ছা, তুই স্কুল কলেজ বাঙ্ক করে কোনোদিন সিনেমা দেখতে গেছিস?
এই কারণে ভয় পেত আমার।
স্কুল কলেজ বাঙ্ক মেরে যে নেই
না, স্কুল কলেজ বাঙ্ক করে কোনোদিন সিনেমা দেখতে যাওয়া হয়নি। কলেজ লাইফ অ্যাকচুয়ালি আমি কলেজে যাইনি, এই তো আমার শেষই হয়ে এলো। আহ, তবে আমি কলেজে সেরকম ভাবে যাইনি, আর সে কারণে বাঙ্ক করে সিনেমা দেখাটা আমার হয়নি। তবে স্কুল লাইফে বাঙ্ক করে সিনেমা দেখতে যাইনি, তবে স্কুল লাইফে প্রচুর বাঙ্ক করেছি। এটা মিথ্যা কথা বলবো না, বাঙ্ক করেছি, স্কুল বাঙ্ক করেছি।
তো বাঙ্ক করে তাহলে তুই কোথায়, তাহলে তুই প্রেম করতে যেতিস?
আহ,
তুই তাহলে প্রেম করতে যেতিস বাঙ্ক করে?
সেটা না হয় ব্যক্তিগত থাকুক, সেটা যাই থাকুক, কিন্তু
ও
সেটা বাংলা সিনেমা।
মহারাজ, এই মহারাজ ভাই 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 দেখ, তুই দেখ ভাই, আমাকে লোকজন ওমেন ব্যাসার বলে, তুই একটা মিউজিক ভিডিও বানা, তাতে আমাকে হিরো কর, একটা হিরোইন কর, আমাকে যদি একটু রোম্যান্স করে যাতে, হ্যাঁ, যাতে সবাই বলে যে না না এই ছেলেটা তো ওমেন ব্যাসার নয়, প্রেমিকের চরিত্রে অভিনয় করছে।
তো শাহরুখ খানের মতন ইমেজ হয়ে যাবে তোমার। না না না, প্রেম, প্রেম, প্রেমিক, বিশ্বপ্রেমিক।
ভাই মহারাজ তুই এটা প্লিজ কর ভাই, তোকে আমি এই দায়িত্ব দিচ্ছি ভাই, ঠিক আছে?
তুমি তুমি টক্সিক, তুমি টক্সিক।
Yes, ভাই ভাই সব থেকে বড় parasite, women basher, toxic, rude, এই ছেলেটা তো ইউটিউবের সব থেকে বড় প্যারাসাইট, ঠিক আছে? এ তো সামনে থেকে একরকম।
আর even even animal lover, animal movie lover, আবার অ্যানিমাল লাভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে অ্যানিমেল নিয়ে চারটে রিপ্লাই দিয়েছে অগ্নিকে, ঠিক আছে?
দেখো তোমার চ্যানেলে এক্ষুনি আরো আরো ফিমেল অডিয়েন্স কমে গেছে।
ভাই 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 ফোর পয়েন্ট সেভেন, আমি খালি ভাবছি যে একশোটার মধ্যে এই ফোর পয়েন্ট সেভেন চারটে মেয়ে তো আমি বুঝলাম, এই পয়েন্ট সাত নম্বর মেয়েটা কি?
ঠিক আছে, আমি তো আজ অব্দি একটাও খিস্তি করিনি, আমার কেন nine percent female fan following, মানে ফিমেল ফ্যান ফলোয়িং বলা উচিত না, সাবস্ক্রাইবার আর কি, নাইন পার্সেন্ট ফিমেল আর কি।
তুমি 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 খালি দেবদা জিৎদাকে ভালোবাসবে, তোমাকে এখন শ্রাবন্তী, কোয়েল, পায়েল সরকার, ঠিক আছে, শুভশ্রীদি, এদেরকে নিয়ে তুমি দিনে তিরিশটা করে ভিডিও করো।
হ্যাঁ, শুভশ্রী। আর জীবনে একটাও ভিডিও বানাইনি এদের নিয়ে এমনটা নয়, মাঝে সাঝে ভিডিও বানিয়েছি আর কি, খুব কম।
আচ্ছা শোন না মহারাজ, আমি চাই তুই তোর চ্যানেলে একটা ভিডিও বানা যে বেস্ট অ্যাক্ট্রেস, মানে বেস্ট অ্যাক্ট্রেস কে কে আছে তোর মতে, অভিনেত্রী, ঠিক আছে?
হুম হুম হুম।
ওকে, মাঝে মাঝে একটুখানি এরকম টাইপের যে তোর যাদেরকে ভাল লাগে, কেন ভাল লাগে।
হ্যাঁ, এটা না একেবারে নেই তা না। দেখো, আমি যখন পুরী ফুরি ঘুরতে গিয়েছিলাম তখন বোধহয় কোয়েল মল্লিককে নিয়ে একটা আলাদা করে সেগমেন্ট করেছিলাম, যে একটা একটা পুরো ভিডিও তৈরি করেছিলাম যে কেন why Koel Mallick is Tolly queen and বাকিরা সেই জায়গাটা।
এই কোয়েল, এটারই তো কোয়েল মল্লিককে খুব ভাল লাগে ভাই, কোয়েল মল্লিককে আমার খুব ভাল লাগে ভাই, ঠিক আছে, আমার খুব মনে হয়।
না, আমি ওইটাই বানিয়েছিলাম যে why Tollywood queen Koel Mallick আর বাকিরা সব ইয়ে। সেই ভিডিওটাতে মানে ডিসেন্ট একটা চলেছিল, মানে ওই পাঁচশো ছশো এরকম সামথিং কিছু একটা ভিউজ এসেছিল আমার চ্যানেল অনুযায়ী, হাজার যায়নি।
আচ্ছা তোর তোর কোন অভিনেত্রীকে এখন তোর সব থেকে বেশি ভাল লাগে? কোন অভিনেত্রীকে তোর সব থেকে বেশি ভাল লাগে এখন?
দেখো, আমার চাইল্ডহুড ক্রাশ হচ্ছে শ্রাবন্তী, কিন্তু যদি বলো, হ্যাঁ এটা আমার ছোটবেলা থেকে আমার খুব ভালো লাগতো শ্রাবন্তী।
আই সাবাস।
আর once upon a time Dev শুভশ্রীকে খুব ভালো লাগতো, বাট শুভশ্রীকে এখন আর আমার অত ভালো লাগে না, মানে আগে যতটা ভালো লাগতো, চ্যালেঞ্জে দেখবো ওর ভিতরে একটা আলাদা মানে ব্যাপারটা।
শ্রাবন্তীদির ছেলে কিন্তু ছ ফুট লম্বা। এ ভাই তুই বাবলি দেখেছিস? তুই বাবলি দেখেছিস?
বাবলি দেখেছি, খুব একটা ভালো লাগেনি আমার।
তুই তুই ইন্দুবালা দেখেছিস?
ইন্দুবালা আমার খুব ভালো লেগেছে, ভালো অভিনয় করেছে অবশ্যই, কিন্তু আমি যেটা বলছি চাইল্ডহুড ক্রাশ, মানে ওই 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 যে একটা ব্যাপার, শ্রাবন্তী দেখবে এখন সেই রকমই দেখতে রয়েছে, সেরকম একটা ব্যাপার রয়েছে তো, মানে এবার খুব বাজে দিকে যাবে এবার ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা। আমার চাইল্ডহুড ক্রাশ কে বলতো?
কে
আমার চাইল্ডহুড ক্রাশ কে বলতো? আমি দেখেছিলাম বোঝে না সে বোঝে না, ঠিক আছে?
কে
আর মিমি চক্রবর্তী ওখানে ছিল সোহমদার গার্লফ্রেন্ড।
ব্যা মিমি, তোমার তো মিমিকে পছন্দ হবেই, তুমি তো একদম পারফেক্ট আছে, একদম টক্সিক ছেলে।
ভাই আমা আমি না মিমি চক্রবর্তী, শোন না, মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তী সোহমকে ধমকে ধমকে কথা বলে।
ওরকম ওরকম টম বয়েস ক্যারেক্টারকে পছন্দ হবে না তো কাকে পছন্দ হবে? মিমিকে আমার কোনোদিন পছন্দ ছিল না, মিমি খুব ডেঞ্জারাস।
আমি না চাই যে ওরকম একটা রাগী গার্লফ্রেন্ড আমাকে ধমকাবে, ঠিক আছে, আমি ধমক খাবো ওরকম ভাবে।
হুম,
এবং আমি বোঝে না সে
তুমি তো ধমক খাবে না, এটাই তো প্রবলেম, তুমি তো টক্সিক, তুমি ধমক খেতেই পারো না।
ব- আমি বোঝে না সে বোঝে না দেখার পর না আমি বলেছিলাম যে আমি নার্সের সাথেই প্রেম করব, যদি কোনোদিন প্রেম যদি করি, যদি কোনোদিন বিয়ে হয় নার্সের সঙ্গেই।
ও
এখন বড় হয়ে বুঝতে পারছি যে নার্সরা ডাক্তার ছাড়া কাউকে পাত্তা দেয় না, আর আমার মতো অ্যাভারেজ ইঞ্জিনিয়ারকে তো পাত্তা জীবনেও তারা কোনোদিন দেবে না। কিন্তু ভাই আমার একটা স্বপ্ন ছিল ভাই।
হ্যাঁ, দাদা দাদা অন্য লেভেলের ইঞ্জিনিয়ার, ঠিক আছে, এসব ফালতু কথা, এ- এগুলো বেকার কথা। ঠিক আছে, আর এমনি এমনিও দাদা দাদা গুড লুকিং, দাদা সুন্দর করে কত যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আর এখন আমি কার উপর ক্রাশ খাই বলতো? কি বলে দাদা দাদা এ ভাই, ভাই আমি গুড লুকিং না, আমি হচ্ছে কি পোদ লুকিং, ঠিক আছে? কুত্তার পোদের মতো দেখতে ভাই, তুই বলছিস গুড লুকিং।
না, একটা হ্যান্ডসাম ব্যাপার আছে।
Maharaj, you are the handsome guy. তোর এই রয়্যাল এনফিল্ড নিয়ে তোর যে শর্ট গুলো ভাই, ওই শর্ট গুলো দেখে মনে হয় যে আমার তো মনে হয় খোলা গলায় আমি গাইবো বানা বউ বউ বানা বউ বউ বানাবো, সে কবির সিং এর ব্যাকগ্রাউন্ড মিউজিক ভাই।
ব্যাস দেখেছ, হ্যাঁ, এই তো না। কবির সিং, কবির সিং।
আমি দেখছি আমি দেখছি মহারাজ শর্ট দিয়েছে, মহারাজ ওর ফ্ল্যাটের তলায় গ্যারেজে পিলারের মাঝখান দিয়ে পাঞ্জাবি পরে সানগ্লাস পরে চুল উড়িয়ে আসছে, ঠিক আছে?
এই রিয়েলি রিয়েলি আমার আমার খুব ভাল লাগে, মানে বাইক চুল উড়িয়ে আসছে,
এন্ড মানে দেখে মনে হচ্ছে যে ভাই এই ছেলেটা একটা প্যাকেজ, প্যাকেজ বোঝো যে
ফুল কমেডি প্যাকেজ, দেখলেই হাসি পায়।
ফুল। তুই আমাকে তুই আমাকে মিষ্টি মিষ্টি প্রেমের কথা বল, তোর বুলেটের পেছনে কাউকে বসিয়ে তুই কি ঘুরলি?
মিষ্টি প্রেম। না, বুলেটটার পিছনে কাউকে বসানো হয়নি, সিরিয়াসলি। মানে বুলেট আসার পরে আমার এরকম।
কিন- কিন্তু গাড়ির পেছনে বসে ঘুরেছিস তো? গাড়ির পেছনে বসে ঘুরে-
হ্যাঁ, বা আগের বাইকে আমার অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, আগের বাইকে ছিল, আ- মানে আগের বাইক বলতে আমার বাবার বাইকটা তো নাকি।
মহারাজ, মহারাজ, মহারাজ তুই, মহারাজ তুই আমার লাভ গুরু। বাবার বাইকে চড়ে প্রেমিকাকে নিয়ে ঘুরেছিস, you are my love guru. আমার মতো তস্য সিঙ্গেল টক্সিক, ঠিক আছে, টক্সিক ম্যাসকুলিনিটি না কি সব মিসোজিনিস্ট, ঠিক আছে, women basher, okay okay women basher.
তখন তাই করেছি প্রচুর। ও হো, Open ব্যবসা।
ভাই তুই আমাকে শেখা ভাই, তুই কি করে।
না, আমি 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 এইসব ব্যাপারে খুব মানে খুবই নুব আর কি বলা যেতে পারে, খুব একটা ইয়ে না, বাট হ্যাঁ,
ও নুব, তোমায় তুমি নুব নয়, তোমার নুয়ের পরে অন্য একটা জিনিস বসিয়ে দেবো আমি, ঠিক আছে?
আমি যতটুকু যা পেরেছি ওই ছোট বয়সে আর কি। এখন তো আমি সিঙ্গেল, তা আমিও তো সেই সিঙ্গেল, এটা কি আর হলো।
আচ্ছা না না মহারাজ বলছি যে তুই যে এখন সিঙ্গেল, আচ্ছা কোনো মেয়ে কখনো মানে, আচ্ছা তোর আগে যারা প্রেমিকা ছিল তারা তোকে কোনো বলেছে যে তুমি ইউটিউবে তোমার ভিডিও দেখেছি, তুমি একই হিরোকে বারবার?
আহ,
আচ্ছা মহারাজ তোর বউ যে, তোর বউ যদি ফুলশয্যার দিন,
না, আমি এই ইমেজটাকে খুব একটা পোর্ট্রেয়াল দিতাম না, তারপরে অনেকে দেখছি মানে দেখা টাকা হয়ে যাচ্ছে।
না না তোর বউ যদি, তোর বউ যদি ফুলশয্যার দিন তোকে জিজ্ঞাসা করে তুমি দেবদাকে বেশি ভালোবাসো নাকি আমাকে, তুই কি বলবি?
আমি বললাম আপাতত তোমার তোমার দিকে আমি বেশি ফোকাস করতে চাই।
দেবদা, দেবদা দেখো, দেবদা দেখো, দেবদা এই ছেলেটাকে তুমি দেখে রাখো দেবদা, ঠিক আছে? ভাই আমি তো বলছি শোন ভাই, ভাই আমার তো কোনোদিন ভাই এসব প্রেম বিয়ে হবে না, কেন জানিস তো ভাই?
কি মুশকিলের কথাবার্তা।
আমি একটা লোককে ভালোবাসি, ভাই আমি একটা লোককে ভালোবাসি যে অ্যাকচুয়ালি এক্সিস্ট করে, তার নাম হচ্ছে কি ব্যাটম্যান, ঠিক আছে?
না, বিয়ে আমারও খুব একটা
ব্যাটম্যান নিয়ে আমার একটা মেয়ের সাথে সিরিয়াল ঝগড়া হয়ে ব্রেকআপ হয়েছে।
ও
সে বলেছে যে বালের ব্যাটম্যান ব্যাটম্যান করো, আমি ভাই করে নিয়েছি ব্রেকআপ, ঠিক আছে? এবং আমি রিয়েলি বলছি, মানে আমার যদি কোনো ধরনের বিয়ে ফিয়ে ধর হচ্ছে যে আমার বিয়ের দিন ব্যাটম্যানের সিনেমা বেরোচ্ছে, ভাই আমি তো ভাই বলবো যে দাদা লগ্ন আছে কি পরে, হ্যাঁ পরের লগ্ন কি আছে, আমি কুইকলি দেখে আমি চলে আসছি, ঠিক আছে?
ব্যাস, আমি বিয়ে ছেড়ে ব্যাটম্যানের সিনেমা দেখতে চলে যাব।
টোপর পরে যাবো, দেখবো, আমি কুইকলি চলে আসবো, এটা কি সম্ভব? ঠিক আছে।
ও না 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 না, স্বর্ণজ্যোতি তো ওরকম হতে পারে মনে হচ্ছে, খুব ভালো ছেলে।
আ- আমার আমার মা তো এটা মানে ওপেনলি বলেছে, যেই মেয়ে তোর ব্যাটম্যানের ভূত ছাড়াতে পারবে সেই মেয়েকে আমি মাতৃ পুজো করবো, সেই মেয়েকে আমি, ঠিক আছে? এসে তোর ব্যাটম্যানের কমিক গুলো জ্বালাবে আগুন দিয়ে, দেখবো চোখের সামনে। আমি বলছি ও যদি জ্বালায়,
না না না, এটা এটা কাউকে এরকম করা উচিত না কারোর সাথে, তাহলে আর সে তোমার কাছে থাকবে না।
আমি বলেছি ও যদি জ্বালায় ওই আগুনে আমি ঝাঁপ মারবো, ঠিক আছে? ওকে। তো
না তুমি তো মানে আরেকজন, যাই হোক, তুমি তো ওমেন ব্যবসা, তুমি তো ঝাঁপ মারবে না, তুমি তো ঝাঁপ মানে
ও মহারাজ, মহারাজ, মহারাজ prince আমাকে রোস্ট করেনি মহারাজ, আজকে তুই রোস্ট করছিস আমাকে, ঠিক আছে?
ও,
ওকে ওকে।
আমি আমি রোস্ট কোথায় করলাম? আমি আমি বললাম তুমি তো ওমেন্স ব্যবসা, তোমার তো নাম সেরকমই ফাটে আর কি চারিদিকে।
হ্যাঁ অরিত্রদা আজকে যদি এই ভিডিওটা যদি দেখে তাহলে দেখে ভাই তোর তোর এই মোমেন্ট গুলোকে কিন্তু অরিত্রদা বারবার রোজ তারপর দেখবে, চেরিশ করে যে মহারাজ দিয়েছে মালটাকে, ঠুকে দিয়েছে মহারাজ মালটাকে, ঠিক আছে?
খুব খুশি হবে নাকি? ও বাবা,
যাই হোক ভাই, আমরা একদম নাম ফাম নিয়ে ফুল ব্লোন, ঠিক আছে? ওকে, জানি না এরপরে এটা, এটা দেখে তারপরে না না দেখ, আ- আমরা কিন্তু দেখ, আ- আমরা কিন্তু কাউকে কোনো অসম্মান অপমান কিন্তু করিনি, ঠিক আছে?
হ্যাঁ খুব বাজে বাজে ভাবে করছে এটা। এরপর এরপরে বাজে রিপ্লাই টিপ্লাই করো না প্লিজ কেউ, আমরা খুব মজার সহকারে করছি। হ্যাঁ না, আমরা কাউকে অসম্মান করছি না, আমরা শুধু নিজেদেরকে অসম্মান করছি।
ঠিক আছে। ওকে। হ্যাঁ, আর অ- অ- অসম্মান বলতে পারে আমার মনে পড়লো যে এই যে তোর আহ, কি যেন বলে এই কল ক- কলতলা, কলতলা বলছি আমি, আর দাদা বৌদি, দাদা বৌদি কেমন আছে? কথাবার্তা হয় নাকি দাদা বৌদির সাথে?
দাদা বৌদির সাথে আমার খুব ভালো সম্পর্ক, না এরকম বৌদি বলি না আমি, পৌষলিদি সঞ্জয়দার নাম নিয়েই বলছি, আমার খুব ভালো সম্পর্ক না। আমার প্রায়ই দেখা হয় তো টেক্কার লাস্ট যে ইভেন্ট, টেক্কা না সরি, খাদানের লাস্ট যে ইভেন্টটা হলো সেটা তো আমার দেখা হয়েছিল না, ওদের সাথে আমার খুব ভালো রিলেশন।
আমার আমার রীতিমতো ওদের দুজনের জন্য চিন্তা হচ্ছে যে ভাই দরদ পাইরেসি হয়ে গেছে এবং ওদের দুঃখ দেখে আমি কেঁদে ফেলছি, ঠিক আছে? ওকে, মানে দরদ পাইরেসি নিয়ে ভাই
অন সিরিয়াস নোট, সত্যি দরদের মতন এত বড় একটা ছবি কি করে পাইরেসি হয়? এবং তুমি তুমি এখনো ইউটিউব খুলে দেখো এখনো আছে।
আমাকে তুই দেখ, আমি তোকে একটা সিম্পল কথা বলি, এরা চিরকাল তো বলে এসছে যে india থেকে পাইরেসি হয়, india থেকে পাইরেসি হয়, india তে তো রিলিজই করেনি।
কি বিরক্তিকর ব্যাপার, মানে এটা ঠিক না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমিও বলি যে এটা কিন্তু খুব ভুল কথা যে india থেকে পাইরেসি হয়, india থেকে কিচ্ছু হয়নি। এবারে তো india তে রিলিজই হয়নি।
bangladesh এর bangladesh এর প্রচুর ইউটিউবার রয়েছে যারা আমাদের এগেনস্টে অকারণে আলতু ফালতু কথাবার্তা বলে। আমি কিন্তু এই bangladesh এ পুরো ঝামেলার সময় কিন্তু তাদেরকে সাপোর্টে কিন্তু আমি ছিলাম, কিন্তু তারা আমাদের দেশকে খালি যদি ছোট করে, তাদেরকে নিয়ে কথা বলতে ইচ্ছা করে তুই বলতো?
হ্যাঁ, মানে এই এইটা একটা আলাদা পলিটিক্যাল স্টেটমেন্টের দিকে চলে যাচ্ছে।
এবং তুই দেখ, আমরা নাকি পাইরেসি করি, আমরা নাকি পাইরেসি করি, হ্যান করি ত্যান করি।
তবে আমি এই আমাদের india থেকে নাকি পাইরেসি হয়, আমাকে একজন এরকমও লিখেছে যে আমাদের এখানে তো তবু ক্লিপ প্রথমে যেটা বেরিয়েছিল স্বর্ণজ্যোতিদা দরদের, সেটা হচ্ছে ক্লিপ বেরিয়েছিল, দশ বারো মিনিটের একটা ক্লিপ বেরিয়েছিল। তো তখন আমাদের বলছে যে আমাদেরকে অনেকে, আমি তখন বলি ভিডিও করে বলি যে পাইরেসি তো সেই হলোই, তো তখন একজন আমাকে বলে যে এরকম পাইরেসি আমাদের এখান থেকে শুধু ক্লিপ বেরোয়, তোমাদের ওখানে তো গোটা রাত্রিবেলার ভিতরে সিনেমা চলে আসে। তো তার ঠিক দুদিন বাদে কাট টু, তার দুদিন বাদে কিন্তু গোটা সিনেমাটা তোমাদের ওখান থেকেও বেরিয়েছে। এবার আমি জানি না যেটা bangladesh থেকে বেরিয়েছে নাকি আমেরিকা থেকে বেরিয়েছে নাকি দুবাই থেকে বেরিয়েছে, আমার এটা জানি। তবে বেরিয়ে তো ছে india তে তো india থেকে তো বেরোয়নি, তাহলে india থেকে এরকম ভাবে বলার তো কোনো মানে হয় না। আমার মনে হয় bangladesh ভার্সেস india এই জিনিসটা না করাই বেটার না, প্রতিবেশী দেশ কেন করবো এরকম ঝামেলা বেকার বেকার, আমার এটাই মনে হয়। এর বাইরে আমি পলিটিক্যালি যেতেই চাই না।
এবার দেখ, এরা এ- এ- এরা সারাদিন আমাদেরকে এত গালাগাল দেয় না যে যখন রিয়েলি বিপদ যখন হয় তখন আর না ওই সহানুভূতিটা আর আসে না। একটা সিনেমা এরকম ভাবে পাইরেট হয়ে যাওয়া আমি কখনো সমর্থন করি না। এবং এতে প্রডিউসারদের, দেখ, প্রডিউসারের ক্ষতির থেকেও বড় কথা কি, প্রডিউসারের ক্ষতির থেকেও বড় কথা কি, প্রডিউসার চাপে যদি পড়ে সে টেকনিশিয়ানদেরকে কিন্তু সে পয়সা পে করবে না, ঠিক আছে?
না না না, কোনো সিনেমাকেই এটা হওয়া উচিত না। তবু একটা একটা ছোট ইন্ডাস্ট্রি যতই হোক, ইন্ডাস্ট্রিটা তো ছোট।
ফলে একটা সিনেমা মার যদি খায় তো ওই সিনেমাতে টেকনিশিয়ানরা সবার আগে মার খায়।
না, অ্যাকচুয়ালি এই এই পুরো বিষয়টার ভিতরে না, যখন ছবি তৈরি হয়ে গেছে, পাইরেসি হচ্ছে, সেই সময় টেকনিশিয়ানরা টাকা পেয়ে যায় ততক্ষণে, কিন্তু এরকম হয় না যে টেকনিশিয়ানরা টাকা তখন।
আমার অনন্য মামুনের ওপর শোন ভাই, আমার অনন্য মামুনের ওপর একটু ভরসা নেই ভাই।
হ্যাঁ, এটা এটা আলাদা কথা যে একটা পার্টিকুলার পার্টিকুলার প্রডিউসার ও বলেছিল।
ওই লোকটা, ওই লোকটার ওপর আমার একটু,
আরে তুমি আচ্ছা শোনো, তুমি বল, বল- দরদকে বলা হচ্ছে দরদ একটা প্যান india ছবি, আজ অব্দি প্যান india তে রিলিজ হয়েছে, india তে রিলিজ হয়েছে, ইভেন কি শোনা যাচ্ছে নাকি এই উনত্রিশ তারিখেও প্যান india তে রিলিজ হবে না, মানে india তে রিলিজ হবে না, তাহলে কি করে প্যান ইন্ডিয়ান ছবি হয় সেটা?
আরে এরা নিজেরাই এখন কি বলছে জানিস, india তে ভাইজান বাদশারা বসে রয়েছে, তারা ভয় পাচ্ছে সাকিব খানকে, তারা বার করতে দিচ্ছে না, এইরকম পোস্ট লিখে শেয়ার করছে, তাতে বত্রিশ হাজার লাইক।
না এইসব জানি না, এসব এসব বলতে পারবো না।
শোন, এরকম একটা পোস্ট আমি কালকে দেখলাম, আমি বোধহয় স্ক্রিনশটও নিয়ে ওদের রেখেছি, বত্রিশ হাজার লাইক।
না, এটা আমি এগুলোকে আমি মানে এগুলো এগুলো অ্যাকচুয়ালি ঠিক নয়, এই কথাগুলো অ্যাকচুয়ালি ঠিক নয়। আর যদি হয়েও বা থাকে তাহলে সেটা ঠিক হচ্ছে না, যদি সেটাও হয়ে থাকে। আবার তবে আমার মনে হয় না যে এরকম কিছু হবে।
শাহরুখ খান সালমান খান নাকি, শাহরুখ খান সালমান খান নাকি দরদ বার, মানে আমি ঠিক বুঝি না মানে কি খেয়ে এদের এসব মাথায় আসে, আমি রিয়েলি ওইসব জানি
আর সত্যি শাহরুখ সালমানের কি যায় আসে বলো, এখন তো শাহরুখ সালমানের কোনো ছবিও রিলিজ নেই, এখন কেনই বা তারা আটকা।
ভাই। শাহরুখ খান হাজার কোটি টাকার পাঠান দিয়েছে, হাজার কোটি টাকার জওয়ান দিয়েছে। Okay, you just give me a break, okay, ঠিক আছে।
যাই হোক, মানে আমরা এটা ভ্যাসিনের দিকে চলে যাচ্ছে বাজে কথা।
এবার দেখ, দেখ দেখ ভাই, সাকিব খান নিজের অভিনয় অনেক মানে অনেক মানে ভালো জায়গাতে নিয়ে গেছে।
না, শাকিব খান আমি যতটুকু দরদের ক্ষেত্রে শুনেছি, দরদ গোটা ছবিটাকে নিয়ে অনেক দেখলাম নেগেটিভ রিভিউ এসেছে, কিন্তু দরদের শাকিব খানের অভিনয় নিয়ে কিন্তু কেউ নেগেটিভিটি বলেনি। শাকিব খান কিন্তু তুফানেও ভালো অভিনয় করেছে।
দেখ আমি দরদের গল্প যতদূর, দরদের গল্প যতদূর আমি এই ইউটিউবারদের কথাবার্তা মুখ বা কমেন্ট বক্স থেকে যতদূর জানলাম, এই টাইপের গল্প অ্যাকচুয়ালি কিন্তু আমার ভালো লাগে, ঠিক আছে? প্রতিশোধের গল্প, যে আপনজনের সাথে কিছু হয়েছে প্রতিশোধ নেব।
হুম। আর না, অভিনয়ও ভালো করছে। আমি যদি মানে বিগত কয়েকটা গ্রাফে দেখি, প্রিয়তমার সময় Shakib Khan last thirty minutes আমার খুব ভালো লেগেছিল, ছবিটা খুব একটা ভালো লাগেনি।
হুম হুম হুম।
আর তারপরে তুফান, তুফান আমার সব থেকে পছন্দের ছবি, মানে শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ সিনেমা বলা যেতে পারে তুফানকে।
দেখ তুফানে ও যখন তুফানের চরিত্রে অভিনয় যখন করছে না, যে তুফান দ্য গ্যাংস্টার, ওই অ্যাক্টিংটা আমার অনেক বেশি ভাল লেগেছে শান্তর থেকে, ঠিক আছে?
তুফান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শান্তকে মনে হচ্ছে যে
শান্তর একটা ওভার the টপ জায়গা রয়েছে, কিন্তু এর বাইরে শান্ত যখন ওই চোখ মুছছে বা ইমোশনাল সিনে, ওখানেও কিন্তু শান্তর অভিনয়টাও খুব ভালো।
না না, ইমোশনাল সিনে শাকিব খান অভিনয় করতে পারে, এটা এটা সবাই বলা বলি করছে, এবং আমি এটার সাথে এগ্রি করি।
হ্যাঁ, শাকিব খানের হা- হাসি, হাসির থেকে না ইমোশনাল সিনে খুব ভালো শাকিব খান, এটা আমার মনে হয়।
মানে আমি তোকে বলছি দেখ, আ- আমি প্রিয়তমার একদম লাস্টে যখন ও জানতে পারলো যে ইধিকা পাল অলরেডি মারা গেছে, ও যখন গেল ইধিকা পালের ডেড বডি ডিসকভার যখন হলো, গিয়ে দেখলো যে ওর বাড়িতে যে অলরেডি মারা গেছে, একটা আহ, শো- শোক মিছিল মতো তৈরি হচ্ছে।
হুম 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 হুম
আমি তখন বলছি, আমার তখন সাকিব খানের অভিনয় দেখে বা সাকিব খান যখন ওই মানে মদ ফদ খেয়ে চুলদাড়ি বাড়িয়ে ফেলেছে, ইধিকা পাল এসে বলছে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ওই যে একটা সেগমেন্ট ক্লাইম্যাক্সের একটুখানি আগে, ঠিক আছে, প্রি ক্লাইম্যাক্স বলা যায়, ওইখানে কিন্তু সাকিব খানের যে ঠিক আছে আমি তোমার সামনে বিয়ের কেনাকাটা করব, ঠিক আছে তুমি কিনে দেবে আমাকে জামা কাপড়, ওই জায়গাতে আমার সাকিব খানের অভিনয় কিন্তু আমি বলছি যে বেশ আমার ভালো লেগেছে।
হুম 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 হুম
ওকে, কিন্তু the thing is যে
হুম হুম হুম। শাকিব খান খুব ভালো অভিনয় করেছে এই বিগত কয়েকদিন ধরে, খুব ভালো দেখতেও পাচ্ছি।
the thing is যে তার সিনেমাগুলো আর একটু বেটার হতে হবে।
যদিও প্রিভিয়াস ছবিগুলো আমার দেখা নেই, মানে খুব প্রিভিয়াস ছবি কিন্তু আমার দেখা নেই, একদম পুরোনো দিকের সেখানে আমি।
প্রিভিয়াস ছবিগুলো দেখিস না, শোন প্রিভিয়াস ছবিগুলো আ- আমি তোকে বলছি, এই যে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি বুম্বাদা খুব ভালো অভিনেতা, কিন্তু বুম্বাদার কিছু সিনেমা আছে যেগুলো আনওয়াচেবল।
হ্যাঁ,
তুই দেখ মিঠুন চক্রবর্তীর তুই এমএলএ ফাটাকেষ্ট, তোর দেখে অ্যাবসার্ড লাগবে, বাট তুই মজা পাবি, তুই বন্ধ করতে পারবি না। এমএলএ ফাটাকেষ্ট তোর সামনে ফেললে তুই বন্ধ করতে পারবি না।
না মিঠুন চক্রবর্তীর অনেক ছবি আমি টেলিভিশনে বসে রিয়েলি এনজয় করেছি, মানে চিতা, টাইগার, এরকম অনেক ছবি হয়েছে স্বপন সাহার ডিরেকশনে, সেগুলো এনজয়েবল কিন্তু, এনজয়েবল।
হ্যাঁ, কিন্তু প্রসেনজিতের যে পুরোনো যে সিনেমাগুলো, প্রসেনজিৎ চ্যাটার্জির যে পুরোনো সিনেমাগুলো, ওগুলো কিন্তু আনওয়াচেবল ছিল, ওগুলো দেখাই যায় না।
হ্যাঁ, এরকম অনেক ছবি আছে, মানে শুধু প্রসেনজিতের না, তুমি চিরঞ্জিত বলো, তাপস পালের বলো, ওই সেগমেন্টটাই না সেই সময় যে ধরনের ছবি হয়েছে না, আজকে দেখো না ও ধরনের ছবি যদি হতো বাংলায়, তাহলে কিন্তু আমাদের মতন জেনারেশন কানেক্ট করতো না। আমাদের জেনারেশনের জন্য কিন্তু চ্যালেঞ্জ বা ওয়ান্টেড এর মতন ছবি এসেছিল বলে আমাদের জেনারেশন আবার কানেক্ট করেছে।
হুম হুম হুম।
তো ওই উম, মানে মশলাটা তখন, মানে ওই যে চড়া দাগের সিনেমা না, ওই সিনেমাগুলো আমার মনে হয় না খুব একটা আমরা এনজয় করে করতাম।
আর জানিস তো, তুই একটা ফিল্ম যদি ক্রিঞ্জ যদি হয়, যে খুব ব্যাকডেটেড, খুব ক্রিঞ্জ, বহু পুরোনো সিনেমা, তুই একটা ক্রিঞ্জ সিনেমা না তুই দেখতে পারবি, কিন্তু কোনো সিনেমা যদি আনওয়াচেবল, ধর এই কাঙ্গুবা, ঠিক আছে, কাঙ্গুবা আমি বলবো যে মানে ধর কাঙ্গুবা কি, আমি তোকে বলছি, আমি এই বছর সব থেকে সেরা জঘন্য যে সিনেমাটা দেখেছি, আমি সময় নষ্ট করেছি, সেটা হচ্ছে ডাবল আইসমার্ট শঙ্কর।
না, সেটা হচ্ছে কাঙ্গুয়া।
না, কাঙ্গুবা নয়, আয়ুষ্মান আমি তোকে বলছি Maharaj, when you watch this film না, তোর রীতিমতো মনে হবে কি যে ডিরেক্টরকে আমি হাতের সামনে পেতাম আর ওকে শেখাতাম দিন দিন কাকে বলে, রাত কাকে বলে, হাত কাকে বলে, আর লাত কাকে বলে।
ও ও হ্যাঁ, নাম শুনেছি, নাম শুনেছি। ও না কেন, যেই যেটাতে সবাই স্ট্রাইক খাচ্ছিল ওইটা দেখো কি, মার্টিন না মার্টিক্স কি একটা সিনেমাটার নাম ছিল, মার্টিন বোধহয়।
ভাই শোন শোন, আমি তো ব্যাঙ্গালোরে তো ছিলাম, ওখানে ধ্রুব সারজা হচ্ছে গিয়ে রীতিমতো গুন্ডা।
হ্যাঁ
ওখানকার লোকাল যারা ইউটিউবার আছে না, তাদের বাড়ির সামনে গিয়ে হই হল্লা করে আসে ওর ফ্যান ট্যানেরা, ও গিয়ে চড় থাপ্পড় মারে।
হ্যাঁ।
শোন, ধ্রুব সারজা আর এই দর্শন থাগ্গুদীপা যে ফ্যানকে খুন করে জেলে গেছে, এরা বেসিক্যালি হচ্ছে গিয়ে লোফার গুন্ডা এবং এদের প্রচুর টক্সিক ফ্যান রয়েছে।
আচ্ছা।
তুই আমরা এখানে দীপ যে দেবজিৎকে নিয়ে রোস্ট করেও আমাদের গায়ে কিন্তু দেবজিৎ ফ্যান এসে কিন্তু হাত তুলবে না, আমরা কিন্তু অনেক ভদ্র একটা জায়গাতে থাকি।
না।
ওখানে দর্শন থাগ্গুদীপার ফ্যানরা না রাস্তাঘাটে তুই কিছু বললে পরে তোকে চড় থাপ্পড় মেরে দেবে, ঠিক আছে? এবং ওরা এরা এতটাই গাধা, এরা এতটাই লো আইকিউ জানোয়ার ক্লাস আমি বলবো, যে দর্শন থাগ্গুদীপা ওখানে কি করে তুই জানিস? ওখানে বিভিন্ন রকম বার ফারে গিয়ে বসে লোকটা মদ খেয়ে মাতলামি করে, গালাগাল দেয়, পয়সা না দিয়ে চলে আসে, পরে ওর অ্যাসিস্ট্যান্ট গিয়ে পয়সা দিয়ে এলে, এই সমস্ত জিনিসপত্র করে, তাও ওকে লোকজন পুজো করে। আর ধ্রুব সারজার কথাতে তো আমি গেলামই না। এবার দেখ, মার্টিন সিনেমাটা যেদিনকে আমি ট্রেলার দেখেছি সেদিনকেই আমি প্রতিজ্ঞা করেছি, ভাই আমার লাইফে সময়ের দাম আছে। আমাকে কেউ হাজার টাকাও যদি দেয়, আমাকে অনেকে বলেছে মার্টিন দেখে তুমি কেন রোস্ট করছো না, তুমি কেন রোস্ট করছো না, কত সুন্দর সুন্দর সিনেমা আমি কেন দেখবো? দেখ Singham three,
আরে না না, বাংলা Bangla থেকেও অরিত্র দা বোধহয় রোস্ট করেছিল, দিয়ে তারপর অরিত্র দা দেখলাম ভিডিওই উড়িয়ে দিয়েছে, কারণ মানে স্ট্রাইক ফাইক আসছিল নাকি seriously.
Singham three Singham three Singham three অনেকে চেয়েছিল যে আমি রোস্ট করি, ঠিক আছে রোস্ট করি। আমি সিংহাম থ্রি হলে, আমি হলে তো দেখতে যাইনি, ঠিক আছে, চুম্বক প্রক্রিয়াতে আমি নামিয়েছি।
খুব খারাপ সিনেমা সিংহাম, এখানে আমার ভালো লাগে। হলে দেখতে গেছিলাম।
সেই চুম্বক সেই চুম্বক প্রক্রিয়ার সেই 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 চুম্বক প্রক্রিয়ার ওই আবাল ছাল সিনেমা তিরিশ চল্লিশ মিনিট দেখে আমি বিলাইক, আমি এটাকে দেখে সময় নষ্ট করব না, এটাকে খিস্তি মেরেও সময় নষ্ট করবো না।
চুম্বক প্রক্রিয়া, ও ও বাংলা বাংলা।
এটাকে বলার জন্য একটাই সিনেমা, মানে একটাই শব্দ হয়, এটা একটা বালের সিনেমা। আর রোহিত শেট্টির মতো ডিরেক্টরকে আমি রিয়েলি বলছি, ও যখন গামবাটের মতো জ্যাকেট পরে বিভিন্ন জায়গায় গিয়ে ইন্টারভিউতে বড় বড় লেকচার যখন দেয় না, মানে কারোর ওকে ঢুকে বলা উচিত যে ভাই তোর এত কনফিডেন্স লেওড়া আসে কোত্থেকে, তুই এত বাল বাড়ানোর পথে এত তুই কথা বলার সাহস কোত্থেকে পাস? অজয় দেবগান
কিন্তু রোহিত শেট্টি কিন্তু ওয়ান্স আপন এ টাইম ভালো ডিরেক্টর, মানে বেশ entertaining ডিরেক্টর ছিল।
আরে ভাই শোন শোন শোন, প্রত্যেকটা ডিরেক্টরই তার লাইফে ভালো সিনেমা থাকে, খারাপ সিনেমা থাকে, কিন্তু তুই একটা ক্রোনোলজি,
হ্যাঁ, না একটা ফেজ থাকে দেখবে, সেই ফেজটাতে সবাই খুব ভালো ছবি বানাচ্ছে। আমার কিন্তু সিংহাম ওয়ান, সিংহাম টু এগুলো না আমার বেশ ভাল লেগেছিল, মানে রোহিত শেট্টি বেশ একটা বলিউডের টাচ দিয়ে বানাতে পেরেছিল পুরো বিষয়টাকে।
তুই একটা, আমি তোর একটা কথা বলছি শোন, আমি ডিরেক্টরদেরকে গালাগালি কেন দিই, তুই একটা জিনিস বুঝবি, ডিরেক্টরদের খারাপ ফেজ অবশ্যই আছে, ইমতিয়াজ আলীরও এসছে, অনুরাগ কাশ্যপেরও এসছে, সমস্ত ঠিক আছে, কিন্তু খারাপ কেন হচ্ছে তোকে ইন্টেনশন বুঝতে হবে। যেই কাজটা তুমি দশ বছর ধরে করছো সেই কাজে তোমার আরো বেশি পটু হওয়া উচিত। অ্যাকচুয়ালি ডিরেক্টরদের প্রথম সিনেমা খারাপ হওয়া উচিত।
হুম হুম হুম। কপ ইউনিভার্সে এরকম একটা এরকম একটা রামায়ণ ফামায়ণ ঢুকিয়ে একটা বেকার করে দেওয়া মানে জাস্ট কি বলবো আর কিছু, মানে সিম্বাও ভালো সিনেমা, সূর্যবংশীও বেশ দেখবে ভালো সিনেমা ছিল।
না না, দেখ ডিরেক্টরদের প্রথম সিনেমা অ্যাকচুয়ালি খারাপ হওয়া উচিত।
তারপরে জাস্ট মানে
আমি সূর্যবংশীর প্রশংসা করেছিলাম ভাই, আমার চ্যানেলে রিভিউ আছে, সূর্যবংশী আমি ভালো রিভিউ দিয়েছিলাম। দেখ ডিরেক্টরদের প্রথম সিনেমা অ্যাকচুয়ালি খারাপ হওয়া উচিত।
তুমি এডিট প্যাটার্নটা দেখবে সূর্যবংশীতে, যেভাবে গুলি করছে, যেভাবে এ করছে, খুব ফাস্ট কাট, খুব ফাস্ট ইয়ে। আর সেখানে সি- মানে সিংহাম এগেন দেখছি আমি, মনে হচ্ছে যে দু হাজার দুইয়ের সিনেমা দেখছি, এরকম একটা ব্যাপার।
আরে অজয় দেবগান, অজয় দেবগান এত ভালো অ্যাকশন করে, অজয় দেবগান হাত পা চালাচ্ছেই না। It is like আপনার, হ্যাঁ তুই খালি তুই খালি জ্যাকি শ্রফের সাথে ওর প্রথম অ্যাকশন সিনটা ব্রিজের ওপর তুই খালি দেখবি।
না, শুধু হেঁটে বেড়ালো গোটা সিনেমা ধরে, খালি হেঁটেই গেল গোটা সিনেমা ধরে। আর কেন আমার কাছে কথা হচ্ছে জ্যাকি শ্রফের সাথে অ্যাকশন সিন হবে কেন? জ্যাকি শ্রফ ওরকম একটা বয়স্ক লোক বাইক নিয়ে দৌড়াচ্ছে, হঠাৎ করে চলে এলো ভাই, এটা কি অদ্ভুত।
আরে আগের আগের সিনেমাতে জ্যাকি শ্রফকে দেখালো কোট প্যান্ট পরা খুব গুরুগম্ভীর একটা ক্যারেক্টার, এখানে পুরো গরিব ভিখারির মতো জ্যাকেট পরে দৌড়াচ্ছে।
হ্যাঁ, একটা বয়স্ক ক্যারেক্টার, ও সামনে আসে না, ঠিক আছে, অদ্ভুত, মানে এখানে পুরো ছাপড়ি বানিয়ে দিল, জ্যাকি শ্রফকে ছাপড়ি বানিয়ে দিল পুরো।
হ্যাঁ এখানে দেখাচ্ছে গরিব ভিখারির মতো জ্যাকেট পরে। হ্যাঁ
এটা খুব খারাপ করেছে।
তুই একটা জিনিস তুই লক্ষ্য করবি, জ্যাকি শ্রফের বাইকটা একটা রাস্তা দিয়ে যাচ্ছিল আর সিংহামের গাড়িটা আরেকটা রাস্তা দিয়ে যাচ্ছিল, প্যারালালি যাচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
জ্যাকি শ্রফ যেন লাফ মেরে ওর সামনে চলে এলো যে নে আয় আমার পোঁদে তুই মার, আমার হ্যাঁ আমার পোঁদে তুই মার।
হ্যাঁ, নে আয় আমাকে ধর ধর ভাই, আর নাহলে গল্প এগোবে না, সিনেমা এগোবে না।
আরে মানে রোহিত শেট্টি সিনেমার প্রথম সিন থেকে অফেন্ড করতে শুরু করেছে।
কি বল।
আর দেখ এই রোহিত শেট্টি না বেসিক্যালি অডিয়েন্সকে এখন টেকেন ফর গ্রান্টেড নেয়।
হ্যাঁ
অজয় দেবগনও তাই, ও জানে
হ্যাঁ, এটা সার্কাস ছবিটা, সার্কাস ছবিটাও কিন্তু দেখা যায় না, বসে দেখা যায় না, এত খারাপ সিনেমা।
ও বড় বড় কথা বলবে। দেখ ভাই আমি মানছি যে সবসময় ভালো সিনেমা বানানো পসিবল হয় না, কিন্তু তোর অ্যাম্বিশনটাই তো নজরে আসছে না, তুই তো ফাঁকিবাজি মারছিস। স্যার আমি পড়াটা বুঝতে পারছি না, আমি অনেকবার পড়েও পড়াটা বুঝতে পারিনি, ঠিক আছে তোর কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে, আমি বোকাচোদা পড়াশোনা করিনি, আমি ফাঁকিবাজ, তো স্যার কি আরতি করবে আমার? এরা হচ্ছে কি ফাঁকিবাজ ফিল্ম মেকার হয়ে গেছে এখন।
এটা এটা হচ্ছে কথা। কিন্তু দেখবে তারপরেও একটা অ্যাক্টরকে প্রশংসা করতেই হয়, মানে এই পুরো কপ ইউনিভার্স ফ্র্যাঞ্চাইজিতে রণবীর সিং is terrific, মানে খুব আনন্দ দিয়েছে রণবীর সিং। যখন থেকে তুমি একবার সেকেন্ড হাফ থেকে সিনেমাটা চালিয়ে দেখবে, তোমার কাছে অ্যাভেলেবেল প্রিন্ট থাকলে, তুমি রণবীর সিং ঢুকবে না যখন থেকে তোমার মস্তি এসে যাবে, এমন হবে যে না এই ক্যারেক্টারটা ইটসেলফ যেমন খারাপ রাইটিং হোক যা হোক, ক্যারেক্টারটা এসে মজা দিয়ে যাচ্ছে শুধু। ও অভিনয় করে ওই ক্যারিক্যাচারটা করে,
হ্যাঁ আমি কমপ্লিট যদি করি তাহলে তুমি পাবোই দেখি। হুম। আর টাইগার শ্রফ ভাই, টাইগার শ্রফ ভাই নিজের পাইরেটেড, নিজের পাইরেটেড ক্লিপ নিজের স্টোরিতে দিচ্ছে।
ক্যারিক্যাচারটা করে ওটা তোমার মজা লাগবে। টাইগার শ্রফ ভাই, টাইগার শ্রফকে ভালো লাগে।
আমি খালি ভাবছি যে যে অ্যাকচুয়ালি তো টাইগার শ্রফ গাঁজা খায় না, গাঁজা টাইগার শ্রফকে খায়, ঠিক আছে ওকে।
না, টাইগার শ্রফ সবাই বলছে নাকি বাঘি ফোরের পোস্টারটা রিয়াকশন করা হয়নি আমার। বাঘি ফোরের পোস্টারটা সবাই বলছে যে টাইগার শ্রফ এক হাতে সিগারেট ধরে আছে, এক হাতে মদের বোতল। সিগারেট না, ওটা জয়েন্ট, ওটা কেউ দেখেনি ভালো করে।
আবে আবে জয়েন্ট এক্সপার্ট এসে গেছে এখানে ভাই।
না সিরিয়াসলি, ওখানে তুমি জুম করলে বুঝতে পারবে। আমি এক্সপার্ট না, ছি ছি। আমি আমি অনেস্টলি স্পিকিং, আমি আমি যেটা খাইনি কোনোদিন আমি সেটা বলবো না।
না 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 না,
আমি দেখেছি, আমি দেখেছি, মানে আমার কলেজ লাইফ আমার কেটেছে, আমি দেখেছি, মানে সেটা আর কি, আর কিছু।
মহারাজ তুমি না খেয়ে এত ভালো করে তুমি কি করে দেখলে? ও
আমি খাইনি কোনোদিন, সিরিয়াস।
মহারাজ তোমার মধ্যে কিন্তু অনেক রহস্য রয়েছে, ঠিক আছে, রহস্যজনক মহারাজ, ঠিক আছে, এই ভিডিওর টাইটেলে দেবো আমি। ভাই ভাই তোর সাথে কথা বলে কিন্তু ভাই একদম ফোনে কথা বললে পর যেরকম মস্তি হয় সেই লেভেলে মস্তি হচ্ছে কিন্তু, ঠিক আছে।
আমরা মানে আমাদের আমরা আমি যার সাথেই কথা, আমরা আড্ডা মারি, আমরা খুব মন থেকে কথা বলি, সেটাই।
ওকে। আচ্ছা মহারাজ, তুই তুই থাকিস কোথায় বলতো?
এখন আমি টিল now পূর্ণ।